স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য বাংলাদেশ বর্তমানে একটি জটিল এবং সংকটময় রাজনৈতিক সন্ধিক্ষণ অতিক্রম করছে একদিকে একটি ইতিহাস রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কিনা তা নিয়ে বিতর্ক অন্যদিকে সেনাবাহিনীর ভূমিকা অন্তর্বর্তী সরকারের অবস্থান এবং ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাষ্ট্র গঠনের দায়িত্বশীল আহ পথ চলা আজকের এই আলোচনায় আমরা এই সংকটময় প্রেক্ষাপটের ভেতরে ঢুকে বুঝবার চেষ্টা করব কি হচ্ছে আসলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করি যে আইসিটি আইনে দল নিষিদ্ধের প্রস্তাব এবং সরকারের অবস্থানটা আসলে বিশে নভেম্বর বুধবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের একটি সিদ্ধান্ত থেকে স্পষ্ট হয় যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পথে হাঁটছে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দল বা সংগঠনকে বিচারের আওতায় আনার যে প্রস্তাব করা হয়েছিল তা পরিষদ উপদেষ্টা পরিষদের বৈঠকে বাতিল হয়ে যায় এখানে মনে রাখা জরুরি যে একসময় এই আইনি আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা অপরাধের অভিযোগ তোলা হয়েছিল বিশেষত অবৈধ ক্ষমতা ধরে রাখবার প্রক্রিয়ায় কিন্তু এখন এই আইনি ধারাটি বাদ দিয়ে সরকারের পক্ষ থেকে একটি বার্তা দেওয়া হয়েছে নিষিদ্ধ নয় তাদের উপদেষ্টা ডক্টর ইউনুস স্পষ্ট ভাবে জানিয়েছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার কোন পরিকল্পনা সরকারের নেই কিন্তু এই বক্তব্যের পরপরই রাজনীতিতে প্রবল আলোড়ন সৃষ্টি হয় রিফাইন্ড আওয়ামী লীগ এবং প্রধানকে ঘিরে যে বিতর্ক আমরা দেখলাম সে বিতর্ক নিয়ে আমি আগেও কথা বলেছি আরো কিছুটা কথা আমি আপনাদের বলতে চাই জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাদ আবদুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাসে দাবি করেন তাদের ক্যান্টনমেন্টের ডেকে একটি রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের পক্ষে অবস্থান নিতে বলা হয় যদিও স্পষ্ট করে বলা হয়নি কারা ডেকেছিল কিন্তু সেনা প্রধানের সাম্প্রতিক বক্তব্য ইনক্লুসিভ নির্বাচন চাই এই ঘটনার প্রেক্ষাপটে অনেকেই তাকে সংযুক্ত করছেন সেই রাতেই উপদেষ্টা আসিফ মাহমুদ একটি ভিডিও বার্তা দেন এবং তার সেই ভিডিও বক্তব্য ভাইরাল হয় যেখানে তিনি বলেন সেনা প্রধান নোবেল জেই মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা হিসেবে নিতে আপত্তি জানিয়েছিলেন এবং শেষ মুহূর্তে বুকের উপর পাথর চাপা দিয়ে সিদ্ধান্ত মেনে নেন আসিফ মাহমুদ সেনা প্রধানের এই বক্তব্য জনসম্মুখে হাজির করেন সেনাপ্রধান বলেছেন বলে এখানে প্রশ্ন উঠছে সরকারের একজন উপদেষ্টার এই বক্তব্য নিয়ে সেনাপ্রধানকে চাপে ফেললেন কেন কে উপকৃত হলো এই বিতর্ক থেকে এবং এর ফলে যে জনমত তৈরি হলো কাদের পক্ষে যাবে কেন উপদেষ্টা সেনাপ্রধান কি বিতর্কের মধ্যে ফেললেন আমি অনেকদিন ধরে লক্ষ্য করছি সেনাপ্রধানকে সারানোর একটা পরিকল্পনা এবং এক ধরনের দ্বৈতনীতি আহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন থেকে লক্ষ্য করেছি আসিফ মাহমুদের এই বক্তব্যের পর সেনাপ্রধানকে সারানোর জনমত গ্রহণে আরো সক্রিয় হয় একটি পক্ষ তাকে রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগে অভিযুক্ত করা হয় অথচ প্রধান উপদেষ্টার বক্তব্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করছি না এই রাজনৈতিক পুনর্বাসনের মূল দায়িত্ব এবং বরং তারই উপরে বর্তায় যদি সে কথা তিনি বলে থাকেন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা যদি পুনর্বাসনের প্রকল্প হয়ে থাকে এখানে একটা দ্বৈত নীতি স্পষ্ট যারা সেনা প্রধান জেনারেল ওয়াকুরুজ্জামানকে কাঠগড়ায় দাঁড় করাতে চাইছেন তারা প্রধান উপদেষ্টার দায় এড়িয়ে যাচ্ছেন ফলে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগ নিষিদ্ধ করা হবে কিনা সেটি এখন একটি রাজনৈতিক ফুটবল হয়ে জাতীয় নাগরিক পার্টি ছাত্র আন্দোলন এবং নিষিদ্ধের যে দাবি এগুলো একাকার হয়ে গেছে মিলে মিলেমিশে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি এবং তাদের পূর্ববর্তী প্ল্যাটফর্ম গুলো যেমন বৈষম্য ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সূত্র তারা এটিকে তাদের রাজনৈতিক এজেন্ডার কেন্দ্রবিন্দু বানিয়েছেন সাম্প্রতিক পরিস্থিতিতে আমরা দেখছি ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে যার মূল দাবি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করা এবং পুনর্বাসন না করা এবং নিশ্চিত করা সেনাবাহিনীর অবস্থানকে বিতর্কিত করা এবং অস্থিরতা যে অস্থিরতার যে ঝুঁকি তৈরি হচ্ছে সেটি নিয়েও কিছু কথা বলা দরকার আমি মনে করি এই সময় সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ শেখ হাসিনার পতনের পর সেনাবাহিনীর দৃশ্যত স্থিতিশীল অবস্থানে আছে এবং গণতান্ত্রিক উত্তোলনে একটি সময়সীমার পক্ষে অবস্থান নিয়েছে তবে বাস্তবতা হল বর্তমান অস্থির পরিস্থিতিতে সেনাবাহিনীকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু সংখ্যার বিচারে প্রশাসনিক কাঠামোর দুর্বলতায় তারা সর্বত্র কার্যকর কাজ করতে পারছে না এবং যে দায়িত্ব দেওয়া হচ্ছে দায়িত্ব নয় এদিকে পুলিশ বাহিনীর মনোবল এখনো পর্যন্ত দুর্বল প্রশাসনিক অসহযোগিতার অভিযোগ রয়েছে ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে সেনাবাহিনী পুলিশ এবং সাধারণ জনগণের মধ্যে সমন্বয় অত্যন্ত জরুরি নির্বাচন ও সংস্কার বিতর্ক এই বিতর্ক কিন্তু যাচ্ছে না প্রধান উপদেষ্টা প্রফেসর ড মমত ইউনুস বলেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার ভিত্তিতে ডিসেম্বর কিংবা সর্বোচ্চ 2026 এর জুনে জাতীয় নির্বাচন হবে ঐক্যমত কমিশার এর মাধ্যমে রাজনৈতিক দলগুলোর মতামত নেওয়া হচ্ছে যা গণতান্ত্রিক অনুশাসনের অংশ তবে প্রশ্ন রয়ে গেছে যে সংস্কার আগে না নির্বাচন আগে এই বিতর্ক আমরা বারবার দেখছি এখানেও একটা মতবিরোধ স্পষ্ট যেটা স্পষ্ট ভাবে বলা যেতে পারে এক একটিকে বাদ দিয়ে আরেকটি করা সম্ভব নয় এই দুই প্রক্রিয়া পাশাপাশি হবে সমান্তরাল গতিতে চলতে দিতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধের আইনগত দিক এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া এগুলোকেও আমাদেরকে খতিয়ে দেখা দরকার যদিও আইসিটি আইন থেকে সংগঠন বিচারের ধারাটি বাদ দেওয়া হয়েছে তবু আওয়ামী লীগ নিষিদ্ধ করবার জন্য সরকার চাইলে দুটো আইনি পথ রয়েছে সন্ত্রাস আইন দু নয় এবং পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স নাইনটিন সেভেন্টি এইট বা উনিশশো আটাত্তর তবে আন্তর্জাতিক মহলের চাপও কম নয় জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না করবার পরামর্শ দিয়েছে ফলে বাংলাদেশের ভূ রাজনৈতিক বাস্তবতায় এমন সিদ্ধান্ত নেয়া সহজ নয় শুধু তাই নয় জাতিসংঘের এই বার্তাও অস্পষ্ট ভাবে আছে যে এই সরকার দ্রুত নির্বাচনের পথে হাঁটে অভ্যুত্থানের উত্তরাধিকার এবং ঐক্যের প্রয়োজন এই অভ্যুত্থান সারা দেশের ছাত্র জনতা করেছে দু সালের ছাত্র জনতার অভ্যুত্থান একটি ঐতিহাসিক ঘটনা দেড় হাজার প্রাণ হারিয়ে কয়েক হাজার আহত হয়ে একটি সৈরাচার পতনের পক্ষে ঠেলে দেওয়া হয়েছে এই রক্তের দাম ভুলে গেলে কোনো অবস্থাতেই চলবে না এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই অভ্যুত্থানের সব মধ্যে ঐক্য বজায় রাখা ছাত্র সমাজ সিভিল সোসাইটি রাজনৈতিক দল এবং সেনাবাহিনী এই চারটি স্তম্ভ যদি বিভক্ত হয় তাহলে পুরো দেশের ভবিষ্যৎ অনিশ্চয়তা করে যাবে কোন এক অজানা কোন এক মহল সেই অনিশ্চয়তার পথে আমাদেরকে ঠেলে দিচ্ছেন এদের বিষয় আমাদের সতর্ক থাকা জরুরি প্রয়োজন এদের ব্যবস্থা আমাদের দরকার বাংলাদেশ একটি নতুন অথের দোরগোড়ায় দাঁড়িয়ে প্রশ্ন শুধু আমেরিকার নেহিত হবে কিনা সেটি নয় প্রশ্ন হলো আমরা কি সত্যিকার অর্থে একটি ন্যায্য এক শুই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারব এই প্রশ্ন উত্তর খুঁজে পেতে হলে আমাদের দরকার পারস্পরিক প্রতিশ্রুতা পরিমিতিবোধ এমনকি সর্বোপরি গণতন্ত্র প্রতি দায়বদ্ধতা সেনাবাহিনীকে সরিয়ে দেওয়া কিংবা ছাত্র সমাজকে বিভক্ত করা কোনো সমাধান নয়